এখানে দেখতে পাচ্ছি একজন সাকিবিয়ান ব্যানার নিয়ে আসছে উনি স্টার সিনেপ্লেক্সে, এই যে দেখতে পাচ্ছেন। আপনি কি একাই আসছেন?
জি, আমার সাথে আরো আরো লোক আছে, তারা মানে ভিতরে আবো।
আপনি কি একাই? ওটা ভিতরে।
ব্যানারটা আমি নিজে বানাইছি। জি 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 আমি দুই দুই হাজার চার সালে শাকিব খানের ভক্ত।
আপনি একজন সাকিবিয়ান, সাকিবের খুব ভক্ত।
টি শার্টে আমরা নিজেরা বানাইছি, আমরা নিজেরা দুশো প্লাস টি শার্ট বানাইছি। কালকে মানে মধুমিতা আমরা ইয়া করছি যে আসা ভিতরে ওরা সব
আপনার আর বন্ধু বান্ধব আসেনি?
কতদিন থেকে সাকিবের সিনেমা দেখেন?
দুই হাজার চার সাল থেকে।
আচ্ছা, এই এখন পর্যন্ত সেরা জুটি কোনটা মনে হয়েছে সাকিবের সাথে?
সাকিবের বর্তমানে আমার সেরা জুটি এক জায়গায় পছন্দ করি, সাকিবের আবার শাবনুরের জুটিটা ভালো লাগে সবচেয়ে। তারপরে আমি কোনো জুটি পছন্দ করি, লাইক করি না, কোনো পছন্দ করি শুধু শাকিব খান। যতদিন শাকিব খান যত নায়িকা অভিনয় করবো তার সাপোর্ট করবো, তারপরে শুধু শাকিব খানের।
আচ্ছা, একটু রাজকুমার নিয়ে প্রশ্ন করি, সেটা হলো যে রাজকুমার সিনেমায় অনেকেই বলছে যে কান্না করে দেওয়ার মতো একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, মানে আপনার কাছে আসলে কেমন মনে হয়েছে ওই সময়টা?
জি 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 ইনশাল্লাহ যারা যারা বেরোয়েছে সবাই কান্না করে বের হয়েছে। কালকে আমি কান্না করছি, আজকে আমি দেখেন না কান্না মুখ হয়ে আছি।
মানে আপনি নিজেও কান্না করেছেন আজকেও?
জি জি হলের ভিতরে লাস্টে লাস্টে চল্লিশ মিনিটে কান্না করছি, ওখানে অবস্থায় সিনে।
মানে কোন ইমোশনটার জন্য আসলে এই এই কান্নাটা আসলে?
কান্নাটা যখন যখন শাকিব খান আমেরিকা থেকে একটা মাসের ভেতর লাশটা নিয়ে আসে, তখন যখন বাবার সাথে বসে, তখন থেকে লাস্টে কষ্ট হচ্ছে, কান্না আসে শেষ পর্যন্ত।
হ্যাঁ, আপনি যে দেখতে পাচ্ছি এখনই কাঁদতেছেন, আপনি যে এখনো কাঁদতেছেন,
আচ্ছা, নতুন যে জুটি এটা কেমন লাগছে? নতুন, আপনি তো এখনো কান্না করতেছেন,
জি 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 জি
এই যে আপনি কাঁদতেছেন এখনো, দেখতে পাচ্ছি আপনার চোখে টলটল করে পানি।
আরে কি শাকিব খানের জন্য না সিনেমাটা দেখে?
আচ্ছা
শাকিব খানের জন্য অকষ্ট লাগে।
ভাই,
শাকিব খানের
আপনি কি শাকিব খানের প্রত্যেকটা সিনেমা দেখে কান্না করেন?
প্রত্যেকটা সিনেমাতে কান্নার ইয়ে আসে না। যখন প্রিয় তোমার সঙ্গে কান্না করছি, আজকে যখন রাজকুমার সঙ্গে কান্না,
আচ্ছা, নতুন যে সিনেমা বিদেশি, অনেকে অভিযোগ করছে যে তাকে নাকি হচ্ছে মানে তার অভিনয় ভালো হয়নি, আপনি কি বলবেন?
অভিনয় দুর্দান্ত ভালো হয়েছে, কিন্তু নায়িকা কোনো ফ্যাক না, ফ্যাক হতে হবে শাকিব খান।
আচ্ছা, মাহিয়া মাহি কি তার মা হিসেবে গিয়েছে সিনেমাতে?
জি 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 গিয়েছে
আর আরশ খানকে বাবা হিসেবে গিয়েছে?
অবশ্য হয় কি
হ্যাঁ একটু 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 ভাইয়া আপনার।
আপনি কি তার ভক্ত দেখে কি মানে সব পজিটিভ কথা বলছেন নাকি
না না তার বক্তব্য দেখি না, আমি দর্শক হয়ে বলছি।
আপনি সঠিক রিভিউ দিচ্ছেন না দর্শক হিসেবে আপনার ভালো লেগেছে?
জি জি।